হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। কালকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তৃতীয় শ্রেণী বাংলা বিষয়ের আমি যে সাজেশনটা দিয়েছিলাম সেটার আজকে একটা সলভ করে দেখাবো। পর্যটন অথবা আরাম কবিতাটি তো তোমরা মুখস্থ করেইছো, মুখস্থ লিখবে। দু নম্বরটা আমি করে দেখাচ্ছি। দেখো, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। এটা খুব সাজালে হবে ডালগুলি, এটা সাজালে হবে জিনিসপত্র, এটা সাজালে হবে গাছপালা, এটা সাজালে হবে শীতকাল। আর এই প্রত্যেকটার জন্য হয়তো তোমাদেরকে হাফ নম্বর করে থাকবে, চারটে মিলিয়ে হয়ে যাবে দু নম্বর। তিন নম্বর দিচ্ছি বর্ণ বিশ্লেষণ, এখানেও চারটে রয়েছে, হাফ করে থাকবে, চারটে মিলালে হয়ে যাবে দু নম্বর। নির্দেশকে ভাঙলে পাবো নয় হসন্ত যোগ হস্যই, রয় হসন্ত দয় হসন্ত যোগ এ, তালবসয় হসন্ত যোগ অ। ভীষণ ভাঙলে পাবো ভয় হসন্ত যোগ দীর্ঘি, পেটকাটা মূর্ধন্য যোগ অ, মূর্ধন্য হসন্ত যোগ অ। বিশ্বাস, এটা থেকে পাবো বয় হসন্ত যোগ হস্যই, তালব্যশয় হসন্ত যোগ বয় হসন্ত যোগ আ, দন্ত শয় হসন্ত যোগ অ। আনন্দ, আ যোগ দন্ত নয় হসন্ত যোগ অ, দন্ত নয় হসন্ত দয় হসন্ত যোগ অ। এবার চারে চলে আসি সমার্থক শব্দ। বিজলি এর সমার্থক শব্দ বিদ্যুল্লতা, এটা সাথী গল্প থেকে দেওয়া। হাওয়া এর সমার্থক শব্দ বাতাস, এটাও সাথী গল্প থেকে দেওয়া। দুর্ভাবনা এর সমার্থক শব্দ হলো দুশ্চিন্তা, এটা হলো একা একা থাকতে নেই থেকে দেওয়া। এবারে এসো বিপরীত শব্দ। বিপরীত শব্দ ঘন বিপরীত হবে পাতলা, নিচের বিপরীত উপরে, ভিজের বিপরীত শুকনো, ওঠের বিপরীত নামেও হতে পারে, ওঠে পরেও হতে পারে। এবার সমার্থক শব্দতে এক করে থাকতে পারে, এক গুণ তিন অর্থাৎ তিনটের জন্য তিন নম্বর, বিপরীতে চারটে হাফ নাম্বার করে থাকতে পারে, থাকবে দুই। এবারে এসে বাক্য রচনা। বাক্য রচনা তিনটে থাকলে তিনটেতে এক নম্বর করেই থাকবে। সমুদ্র, সমুদ্রে লিখতে পারি সমুদ্রে বিশাল বিশাল ঢেউ ওঠে। গাছগাছালি, গ্রীষ্মে গাছগাছালির ছায়ায় শরীর জুড়িয়ে যায়। তেপান্তর, তেপান্তরের মাঠ পেরিয়ে নতুন রাজার দেশ। এবার এসো সাত নম্বর শূন্যস্থান পূরণ, এটাতে হাফ করে চারটে থাকলে দু নম্বর থাকবে। জল কেটে এগিয়ে চলেছে, এটা হবে আংড়ে। একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করত। তালগাছে বাবুই পাখিরা মাঠের থেকে কুটো কাটা নিয়ে বাসা বাঁধে, আর হিংসুটি ধাই ধাই করে পুতুলটাকে মারতে লাগলো। টিকা লেখো সেক্সট্যান্ট আর তাল গাছ, এটা দুই করে অন্তত থাকবে, দুই ইন্টু দুই দু নম্বর করে চার নম্বর থাকবে। যদিও এটা আগেও ভিডিওতে দেখিয়েছি, তবু আরেকবার দেখিয়ে দিই। সেক্সট্যান্টের টিকা হলো, সেক্সট্যান্ট হলো একটি যন্ত্র যেটি অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য অত্যাবশ্যক। এই যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয়। লেখকের সঙ্গী অ্যালবার্ট জর্জ ডিউক এই যন্ত্রের সাহায্যে ভারত মহাসাগরের মধ্যে আন্দামানের সঠিক পথ খুঁজে পেয়েছিলেন। এবার এসে তালগাছের টিকা দেখে নেওয়া যাক। তালগাছ একটি বড় খুব লম্বা গাছ। তালগাছ মাটি থেকে সোজা উপরে লম্বা হয়, এর কোনো শাখা প্রশাখা ছড়ায় না। এই গাছের কাণ্ড খুব শক্ত ও সোজা। গাছের মাথায় গোল গোল খাঁজ কাটা পাতা গজায়।
গাছের মাথায় গোল গোল খাঁজ কাটা পাতা গজায়। তাল গাছের পাতা দিয়ে হাত পাখা তৈরি হয়। ভাদ্র মাসে গাছে বড় বড় পাকা তাল হয়। তালের রস খুব মিষ্টি। তালের রস দিয়ে তালের বড়া, ক্ষীর, মালপোয়া প্রভৃতি সুস্বাদু খাবার তৈরি হয়। এবারে চলে আসি নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। তিনটে প্রশ্ন থাকলে এক করে তো অবশ্যই থাকবে। এক গুণ তিন সমান তিন। লিপিকে দেখলে কারা খুশি হয়? মল্লিকবাবুদের বাগানের গাছেরা আর পাখিরা লিপিকে দেখলে খুশি হয়। হাওয়ার সঙ্গে কে আসে? হাওয়ার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। একা একা থাকার বিপদ কোথায়? একা একা থাকলে শক্তি কমে যায়, তখন বিপদের আশঙ্কা বেড়ে যায়। এবার একটি রচনা থাকতে পারে আমাদের বিদ্যালয়ে অথবা কোনো একটি উৎসব, এর বিষয়ে চার পাঁচটি বাক্য বা পাঁচ ছয়টি বাক্য লিখতে বলা থাকতে পারে। চার থেকে পাঁচ নম্বরও থাকতে পারে। আমি একটি লিখে দেখিয়েছি, এভাবে তোমরা লিখতে পারো। আমাদের বিদ্যালয়ের নাম, তোমার বিদ্যালয়ের নাম লিখবে অমুক প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ের বাড়িটি দুইতলা। বাড়িটিতে পাঁচটি শ্রেণীকক্ষ, একটি রান্নাঘর, একটি খাবার ঘর ও একটি অফিস ঘর আছে। আমাদের বিদ্যালয়ের সামনে একটি খেলার মাঠ আছে। আমরা মোট দুশো জন ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করি ও আমাদের মোট পাঁচজন শিক্ষক শিক্ষিকা আছেন। আমাদের বিদ্যালয়ে প্রত্যেক দিন দুপুরে মিড ডে মিল দেওয়া হয়। খাওয়ার পর আমরা মাঠে সব বন্ধুরা মিলে খেলা করি। আমার বিদ্যালয় আমার খুবই প্রিয় একটি জায়গা। আজকের ভিডিওতে তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য বাংলার একটা সাজেশনস এবং কিভাবে উত্তর লিখবে এটা দেওয়ার আমি চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর পরের ভিডিও বা পরের সাজেশন পাওয়ার জন্য কিন্তু বেল আইকনটা অবশ্যই টিপে দিতে হবে। আশা করি সবার পরীক্ষা খুবই ভালো হবে।